বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে ইনস্টাগ্রাম থেকে ফেসবুককে আলাদা করতে হয় বা রিমুভ করতে হয় বা আনলিঙ্ক করতে হয়। কারণ তোমরা ইনস্টাগ্রাম আর ফেসবুকে ভুল করে কানেক্ট করে ফেলায় ফেসবুকে যা পোস্ট করছো ইনস্টাগ্রামে চলে যাচ্ছে, আর ইনস্টাগ্রামে যা পোস্ট করছো সেটা ফেসবুকে চলে যাচ্ছে। তো এই সমস্যার সমাধান আমি মাত্র 1 মিনিটের মধ্যে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম কী করবে, তোমরা তোমাদের ইনস্টাগ্রাম অ্যাপটাকে ওপেন করবে। ওপেন করার পরে একদম নিচে ডান দিকে দেখো একটা ছোট্ট প্রোফাইল পিকচার বা প্রোফাইল আইকন শো করছে, তো এখানে ক্লিক করে দেবে। ক্লিক করলে কিন্তু একদম ওপরে ডান দিকে কর্নারে একটা 3 লাইন দেখতে পাবে, তো এখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে অসংখ্য অপশান পেয়ে যাবে। তো দেখো সর্বপ্রথম একটা অপশান রয়েছে অ্যাকাউন্ট সেন্টার নামে, এখানে ক্লিক করবে। আর এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছ সর্বপ্রথমে প্রোফাইল নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছ তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে কোন কোন ফেসবুক অ্যাকাউন্টগুলো লিঙ্ক করা রয়েছে। তো এখানে কিছু করার দরকার নেই, ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে আসার পরে দেখো এখানে নিচের দিকে অসংখ্য অপশান রয়েছে, কিছুটা নিচের দিকে গেলে কিন্তু দেখতে পাবে অ্যাকাউন্টস নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু একদম শেষ পর্যায়ে এসে পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং ফেসবুক অ্যাকাউন্ট দুটোই শো করছে। তো এখন চাইছি আমি ইনস্টাগ্রাম থেকে ফেসবুককে আলাদা করে দেবো, তাই ফেসবুকের পাশে যে রিমুভ বাটনটা রয়েছে এখানে জাস্ট ক্লিক করে দেবো। ক্লিক করার পরেই দেখো পরের স্টেপে কিন্তু আবার সর্বপ্রথম একটা অপশন রয়েছে রিমুভ অ্যাকাউন্ট নামে, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে আবার কি করব, নিচের কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবো। কিছু দেখার দরকার নেই, আমি যেই স্টেপগুলো দেখাচ্ছি সেগুলো জাস্ট ফলো করবে। তো দেখো পরের স্টেপে কিন্তু আবার একটা অপশান চলে এসেছে ইয়েস ফিনিশ রিমুভিং। তো কি করবে, জাস্ট এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখিয়ে দিল দেখো এখানে নোটিফিকেশন আকারে you removed Birendranath Maiti, অর্থাৎ ফেসবুক অ্যাকাউন্টটাকে কিন্তু আমি ইনস্টাগ্রাম থেকে রিমুভ করে দিলাম, আনলিঙ্ক করে দিলাম বা আলাদা করে দিলাম। এরপরে কি করবো, জাস্ট ওকেতে ক্লিক করব। আর এরপরেই দেখো এখানে কিন্তু শুধুমাত্র ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা শো করছে। এর দ্বারা কিন্তু প্রমাণ পেয়ে গেলে যে ইনস্টাগ্রাম থেকে ফেসবুকটা কিন্তু রিমুভ হয়ে গেছে। আর এইভাবে কিন্তু খুব সহজে তুমি ইনস্টাগ্রাম থেকে ফেসবুককে আলাদা করতে পারবে। আর ইনস্টাগ্রামে বা ফেসবুকে যাই পোস্ট করো সেটা কিন্তু আর অটোমেটিক শেয়ার হবে না। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক কাজে দিবে। কাজে লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।